দাও ক দাও, তুমি দুটি বিয়ে হচ্ছে তাও কও, আমার মা দুটি খালা দুটি তো কও,
কি তোমার মা দুইটা?
কি রে হায় আল্লাহ রে, আমার জীবনটা শেষ করে দিল এই চেলাটাই।
মা দুটি লো।
কবে সত্যি হয়ে ফলবে।
এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
এ পর্যন্ত একজনেরও দেখা হলো না কারোর সাথে। কখন যে আসবিনি। আসছো তুমি? তুমি কেমন আছো?
অ অ অ।
এই তুমি কেমন আছো?
ভালো।
তুতলা। ওই মানে জানো, আমার কিছু টাকা লাগতো। ও তুমি তো জানোই আসলে আমি একটু বিপদে আছি, যদি একটু হেল্প করতে। আর তুমি তো আমার জান পাখি, তুমি তো আমাকে হেল্প করবে এটা আমি জানি, তাই না?
তুমি কেমন যাও?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
মরা তুতলা।
কিছু চলে
না কিছুই কই নাই, বললাম যে তুমি এত শুকায় গেছো কেন?
টেনশন।
তুমি এত টেনশন কেন করো? আমি তো আছি, বোঝো না তুমি। তুমি টাকাটা যদি আনো তাহলে আমাকে দিয়ে দাও। একটা নেবো কেন, ওই দুইটাই দাও। দাও। তুমি ভালো না? অনেক ভালো তুমি।
চালিয়ে গেলাম।
যাও যাও, আবার দেখা করবো না, যাও। কালকে আইসো এই জায়গায়। আবার শোনো, আসার সময় কিছু টাকা নিয়ে এসো। বোকা একটা, শুধু টাকা। তুমি এসে গেছে। আর এক কাল আসলো। কি এটাতে কি করবো? তুলতে যা পড়ে গেছে। আচ্ছা যাই হোক, তোমার কথা বুঝছি, দাও। এটা কি করবো? ভালোবাসো? মরার কাল কি কপাল আমার, দেহ কচুর পাতা দিয়ে ভালোবাসা দেহ বেড়াইছে মরার কাল। এ শোনো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে তো আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি। শোনো, কিছু আনিস আমার জন্য?
মরার কাল, ভালোবাসার জন্য মানুষ দেয় গোলাপ, ও গোলাপ দেওয়ার দিয়ে কচুর ফুল দিছে, তা তো দিছে দিছেই। আমি কইছি যে কিছু আনছো নাকি গিফট মিফট, আমাকে দিচ্ছে টিস্যু, আর মেকআপ তো মুছে যাবি আমার। আর সারো যাও, তোমার সাথে আমার কোনো কথা নাই। দাও, যদি দিবার পারো যাই দিতে, এই তাও কাজে লাগবে না, যাও। কালকে আইসো। এই শোনো, কালকে 1000 টাকা নিয়ে এসো। আচ্ছা, তোমার জন্য গিফট আছে, যাও যাও যাও। মরার কাম। এই তো তুমি আইসে গেছাও।
কাশখোলা কি আর বাসা, একটা জিনিস বুঝলাম না আমি।
হুম,
আমি সকালতে ফোন দিচ্ছি, আরে ব্যস্ত যাচ্ছে, কার সাথে কথা কইলে?
ওই যে আমার হচ্ছে চাচার সাথে,
আচ্ছা, কথা কইলে ভালো কথা। তে কত বাজে এখন? 12টা 3 বাজে। তুমি এই দুপুর বেলায় একা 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 নেই দাঁড়াতে কি হচ্ছে?
তোমার জন্যই তো দাঁড়া রয়েছি।
রে বিপ্লব না, তুই এখানে কি করিস?
আব্বা
তোর না কলেজে যাওয়ার কথা, তুই কি কলেজ ছুটি দিছে?
গেছিলাম। হ্যাঁ ম্যাডাম ইয়া গেছে,
কয়দিনে ছুটি দিছে? কি হয়েছে?
আব্বা, এই
আমার স্কুলের ম্যাডাম আর স্যার একটা কাহিনী হয়েছে,
কি হয়েছে?
এই শোনো শোনো,
খবর দেওয়া নাই। তোমার
আসসালামু আলাইকুম আব্বাজান, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো বেটা,
ওই যে স্যার আর ম্যাডাম বাড়া গেছে স্কুলে, এই জন্য ছুটি দিই।
এই কথা বলে কওয়া যায় বাপে, এটা কোনো কথা হইল?
এই কথা লো, খবর দিয়েছে, খবর দিচ্ছে তোমাকে, এটা কথা লো, খবর দিচ্ছে বাড়া গেছে।
হ্যাঁ, আচ্ছা তুই কবে মানুষ হবি কত বেটা?
কিন্তু মানুষই না জানোয়ার দে মানুষ লো আমি।
হ্যাঁ আল্লাহ, এই সওয়ালটা কি আমি আর পারলাম না। এই যে কোন এক মানুষ এক লিয়ে আসিয়া কি কয় না কয় আল্লাহ জানে আর ওরাই জানে। কে রে
আব্বাজান, আমি আপনার বেটার বউ হই।
বেটার বাবু
হ্যাঁ
হ্যাঁ।
ও কি কামাই রুজি জানে? ও তো কেবল কলেজে পড়তিছে।
কও, সব কয়া দাও, কয়া দাও। তুমি দুটি বিয়ে হচ্ছে ওটাও কও, আমার মা দুটি খালা দুটি তো কও,
কি তোমার মা দুইটা?
হায় আল্লাহ রে, আমার জীবনটা শেষ করে দিবে চেলাটাই।
মা দুটি ল। এ বউ কই যে বিয়ে হইল না হইল না, দুটি আমার আর একটা মা আইন দিছে, খালা দুটি, মা দুটি, নানি দুটি, দাদা দুটি, দুটি দুটি।
তোকে আর রাখবো না। শোন, তোকে তো বিদেশে পাঠাবো।
হ্যাঁ কি
মানে বিদেশে যাবে মানে?
বিদেশে যান থাকবি।
বিদেশ কি আরে?
মানুষ বিদেশে যা লাখ লাখ কোটি কোটি টাকার মানুষ হচ্ছে, আর তুই ওই পড়াশোনা করবি না?
আমার বাপের যা আছে তাই, আমার বাপের যা আছে সাইটি মিটি খায় এনেই থাকবো, বাদ যাবো কে?
তাই তোর বিদেশে যাওয়ার ব্যবস্থা আমি করতেছি, দেখ এই 7 দিনের মধ্যে।
কি কিদা তুমি যাও বিদেশ, যদি যাই আমি বলি যাবো।
তো বিয়ে দিলে সেই না হন।
কি বলছো, সত্যি বলছো?
কিরা বিনা দিলে বারাদা বাই উঠবো,
হ্যাঁ শোনো বিটি, কাম কাজ কিছুই করে না,
কাম না করলেও আমার গার্লফ্রেন্ড নিজে সিন প্রেম।
বুঝছো? যা করবে দেখে শুনে করে, পরে যে কি কি কব।
হ্যাঁ তুমি জানো যে কব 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 বলছে যখন কাউসারের নানির সাথে যখন প্রেম করছে তখন করেছি।
আরে বাপ রে, এটা বলে আমার সওয়াল, এই কথা বলে মানুষের কাছে কওয়া যায়?
কি খাওয়া, তুমি যদি রিলেশন করে পারো, প্রেম করে পারো, আমিও পারবো।
হ্যাঁ
সেটার আল্লাহ।
যা সেটা না, শোনো আমি একটা কথা কই, আমার বাপের একটু মানে মাথায় সমস্যা আছে। সমস্যা কি, ধরো যাক দেয় কয় আমার বউ যাচ্ছে, মানে আমার মা খুব ভালোবাসে, যদি কোনো মহিলা আইডি যায় কয় বউ
ও তাইলে ঠিক আছে, কিন্তু
খুব আসলে আমি তোমাকে ভালোবাসি, তোমার যে মিষ্টি মিষ্টি হাসি,
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমার তো দুষ্টু হাসি।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসে। আরে এই ভালোবাসা চলবে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে।
সূর্য যত দিন তোমারই দুষ্টু হাসি, বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমারে ভালোবাসি,
হ্যাঁ,
এ ভালোবাসা চলবে।
সূর্য যত দিনে জ্বলবে, এ ভালোবাসা চলবে। শোনো, তুমি আমার ছাড়া কার সাথে কথা কও না তো?
হ্যাঁ না, তুমি আমার জীবনের প্রথম প্রেম।
আচ্ছা আমি একটা সত্যি কথা কই, তোমাকে না দেখলে কেমন যেন ঠেয়ে জানো, ভাল লাগে না।
আমার তো ওই একই রকম অবস্থা, যেখানে যাই করি না কেন 10টা করে প্রেম।
আমার আব্বা একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলের মাঝে মাঝে পাখিরা গায় না যে গান।
একদিন না দেখলে তোমায় থাকি না দেহে দমে দমে মন যে আমার তোমার কথাই বাসরে আমরা দুজন।
সয়না যে আর তো দে ও গো বন্ধু সুজন, কবে যে ফুল ফুটাবো বাসরে আমরা দুজন।
বলো বলো স্বপ্ন সত্যি হয়ে ফলবে।
এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। আরে এই ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমারে ভালোবাসি।
আহা, এই ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে। আরে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। আরে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। শোনো,
সত্যি কথা কিন্তু যেটা, বুঝলে?
ওই আমার আব্বা যা কয়, আমার আব্বা একটু মাথার সমস্যা যা কয় কয়, আর একটা যে ছোট ভাই আছে হারাম জাদা, হোক দেখলে মনে হয় স্যান্ডেল দি আছে ভাই আছে, এটা যাই রে চরম যাই।
ও মানে ছোট, ছোট ভাই, ও সমস্যা নাই, আমি সবাইকে দেখে রাখবো।
হ্যাঁ আর ভাই সাবধান থাইও, ভাইয়ের সাথে দিন দেয়া না হয়, বুঝছো?
না না, তোমার ভাইয়ের সাথে, তোমার ভাই তো আমি চিনি না কিভাবে।
আচ্ছা তাহলে শোনো, এখন যাও, আর ওই হারাম দাদা করলে এই আশপাশ দিয়ে ঘুরতেছে, কখন কি আবার আসে দেশ শুনে বেশ যাও, যাও হ্যাঁ, বিকেলে আসো হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও।